রাতের আধারে ঘটে গেল নৃশংসভাবে হত্যা। মানিকগঞ্জ সিংগাইর উপজেলা সৌদি প্রবাসী খালেদের স্ত্রীর হাতে তার মা খুন। দর্শক দেখতেই থাকুন নয়াডাঙ্গির গ্রামে জেএম টিভির সত্যের সন্ধানে। নৃশংসভাবে হত্যা করা হয় সৌদি প্রবাসী খালেদের মাকে। এই ঘটনা শুধু একদিন দুদিনের নয়, এই রেণুকার সাথে ছিল পরকীয়া প্রেম। যার সাথে প্রেম করেছিলেন তার নাম হচ্ছে সবুজ, তার স্থানীয় ভাষা হামাদপুর সাভার। এলাকাবাসী জানান তাকে ফাঁসি দেওয়া হোক, আইনের সাজা তাকে পাক।
শুরু থেকে আমার এই কাকিরে দেখতে পারে না, দেখতে কম পারে। এই কিছুদিন এক মাস, 1-1.5 মাস আগে বাইরে গেছে, বাইরে যায়ও না, 15-20 দিন এই বেটার কাছে আসলো, তারপরে আবার আইছে। আসার পরে আমার বাইরে ফোন দিছে বিদেশ, কইছে আমি কিছু জানি না, তোরা যেটা করে সেটার মধ্যে আছে। পরে আমাকে ফ্যামিলি হইলো অন্য কথা বুঝেন নাই। এখন কয় ওই জায়গা ছেলে হইছে, কয় এখন ওরে এতে মইব যদি এখন বিটি রেখে দেয় দিই, জামাই জোরে করে খাওয়া যায় এভাবে থাকে। আমার ভাই তো বিদেশি হয়েছে, তাই আমার বড় ভাই কইছে কি, দুই চাষি দুই হাসুরি বউ যাই রান্ধো একসাথে খাবে, একসাথে ঘুমাবে, একসাথে কাজে ঝগড়া জানি কোনো না হয়। এই মাস খানি ধরে 1-1.5 মাস আগে এগুলো কই মিটাই মিটাই দিছে, যেমন আর কি ভালো মতো চলাফেরা করতেছে। এখন আমরা তার আসা যাওয়া করি না, আমরা তাই পরের বাড়ি বুঝেন নাই। এখন হঠাৎ করে আজকে খবর পাইলাম যে মাইরে দূর কেমন করো, এখন কথা কইতেছি। ফজরের নামাজ পড়ছে, ফজরের নামাজ পড়ছে, নামাজ টামাজ পড়ে যাই নামাজ টামাজ গাত্তা দিছে না,
নামাজি পড় নাই,
তাই যাই কইছে নামাজ নাই পড়ছে, কিন্তু মাইরে সিন্ধুকের ভিতরে ভরে রাখছে, ঢুকে রাখছে। পরে আমার বাইক নিয়ে আমার বোনের ছেলে সকালবেলা ওই ছেলে এবারের ছেলের সাথে আমার জামাই কি যে বাইরে নাকি দেখ দেখ বাইরে নাকি ওই ছেলের সাথে খেলা বেড়াসে সকালবেলা আইসে, আইসে দেখছে কি গেছে গেটে গেট মেট উঠলে পরে পোলা আবার না খারাইয়া বাড়ি যায়, মাইরে যায়, কইছে কি মারে না এমকে বাড়ি নে গেট মেট দেখ উঠলে ও বাড়িতে মানুষ নেই। পরে আমার বোন আবার ওই সঙ্গে আইসে, আইসে আলিবা পরে যেমন ই করছে, ডাক পারছে মোর আমার শাশুড়ি শাশুড়িকে ডাক পারছে, ঘুমেল না রে। পরে বাইরে থেকে তালা আইনে পরে কেসি কেটে লাগাইছে না, এটা লাগাইছে সঠিক বলতে পারলাম না, তালা লাগাইয়া এই যে এবারে আমার স্বাস্থ্য এক ভাই বউ এর কাছে কয়ে গেছে কি যদি আমার চাষি এসে তালাশ করে তাহলে কই কি যে সুহেলকে বাড়ি যায় চাবি আনবে। পরে গেছে পায় না, কতক্ষণ পরে ছোট বুবুরে নিয়ে আইসে, আইসে পায় না পায় না। পরে হ্যাঁ আত্মীয় স্বজন বাড়ি ফোন দিছে, আমার কাকির আত্মীয় স্বজন তোকে সব বাড়ি গেছে নাকি। পরে গরিবে বাইতেছে এই করতেছে, কোনো জায়গা পায় না পায় না। পরে হেরা কয় অমুক জায়গা আস নাই, অমুক জায়গা সবাই আস নাই। পরে বোর মোবাইলে ফোন দেয়, বউ ফোন ধরে না। পরে দিছে আমার ভাইয়ের কাছে বিদেশে ফোন যে কিরে তোর মায়ের তো পাই না, তাই তোর বউ ফোন ধর না। ওর তো ফোন দিছে শাশুড়ির মোবাইলটি, এই শাশুড়ি কথা কইছে, কথা কও না শাশুড়ি ওই বউ হাতে করে শাশুড়ি নিয়ে আইছে বাড়ি, নিয়ে আইছে, নিয়ে আইছে মানে এই যে এই লাশটা আজকে রাত্রে গোপন করার লাগে, গোপন সন্ধ্যার অল্প ডাক দাইছে, অল্প ডাক দাইছে, অল্প ডাক দাইছে, আইসা হারলি পর তারপরে যেমন মনে করেন যে এই হ্যার বাইপুত টাইপুত মেলা মানুষ আইছে, আইসে আগের দিন ভর তো এই খাটের তো লোক খাটের সব জায়গাতে তারা তালাশ করছে, কোন জায়গা পায়, খোঁজাখুঁজি করছে, কোন জায়গা পায় নাই কে।
খোঁজাখুঁজি করছে আর কি, সব জায়গায়।
পরে এখন ওই যে শহর থেকে মানুষ আসছে, আমার কাকির বাপের বাড়ি থেকে, হ্যাঁ আইসে কয় কি জিনিস তাই এত জায়গায় খুঁজলো, সিন্ধুক এক সাইড উসেক এক সাইড কে, এই সিন্ধুকের এক তালা লাগাই না একটা ই করি না, হিন্দে এমনি একটু জল হালকা উঁচা করছে না, উঁচা করে দেখ এই যে কেবিনে দেখা যাইতেছে আর লাল জামাটা দেখা যাইতেছে। এই সঙ্গে কয় এই যে লো, এই যে লো লাসলো। পরে ওইটা বাইঙ্গে দেখছে, দেখে আবার লাগাই দিছে।
করে যে জায়গাটিতে গর্ত করে পুঁতে রাখার ব্যবস্থা করেছিল সেই জায়গাটি আমরা দেখাবো। পাশেরই একটা রান্নাঘর, সেই রান্নাঘরের পাশেই গর্ত করা হয়েছিল, যে গর্তটা ইতিমধ্যেই বন্ধ করা, কিছুটা গর্ত করা হয়েছে। দেখেন এই জায়গাটাই লাশকে গুম করার জন্য গর্ত করে পুঁতে রাখার জন্য, শাশুড়িকে রাখার জন্য এখানে বউ এবং তার মা সহ দুজনে মিলে এই জায়গাটাতেই
প্রবাসী ছেলে, তার নাম খালেক। খালেকের স্ত্রী যার নাম হলো রেনু। রেনু তার স্ত্রীকে হত্যা করেছে, শ্বাসরোধ,
শাশুড়ি হত্যা করে।
তার শাশুড়িকে হত্যা করেছে হয়তো শ্বাসরোধ করে। তা দেখেছি তার নাক দিয়ে ও মুখ দিয়ে অনেক রক্ত বেরিয়েছে। গতকাল রাত 8টা থেকে সকাল 6টা, গতকাল সকাল 6টা এর মধ্যে যে কোনো এক সময় তাকে হত্যা করা হয়েছে। সেই হত্যা করে এক লকারের ভিতরে রেখেছিল তালা দিয়ে, সিন্দুক, বড় সিন্দুক। তারপরে তিনি বাবার বাড়িতে গিয়েছিল, তাকে মাকে সাথে করে বিকালে আসছে, সন্ধ্যার আগ দিয়ে আসছে। তার আসার উদ্দেশ্য সেই সিন্দুক থেকে সেই তার শাশুড়ির মরদেহ অন্যত্র, অর্থাৎ তার পাকের ঘরে মাটির নিচে পুঁতে রাখবে। এই সহযোগী হিসেবে সবচেয়ে আপনজন তার মা, তার মাকে নিয়ে আসছে। এদিকে সেই নিহত শাশুড়িকে না পেয়ে তার স্বজনরা তার টেলিফোনে যোগাযোগ করেছে, তাকে না পেয়ে সরাসরি তারা এই বাড়িতে খোঁজ করতে আসছে। খোঁজ করতে আসার পর যেহেতু এই শাশুড়ি এবং তার ছেলের বউর সাথে সম্পর্ক একটু অবনতির দিকে, আগেই তার সাথে অনেক বনিবনা ছিল না, যার জন্য জিজ্ঞেস করছে তোমার শাশুড়ি কই? ওর কথাবার্তা সন্দেহজনক ছিল, কথা অনেক রহস্যজনক সন্দেহজনক কথা বলছে। কথা বলার পর শেষ পর্যন্ত তারা খোঁজাখুঁজি করছে। তখন বলছে যে এই সিন্দুক, বড় সিন্দুক, অনেক বড় সিন্দুক, আর সিন্দুক খুলেন, চাবি দেন। সে চাবি দেয়নি, হয়তো কালক্ষেপণ করছে, মানে সময় কাটাই গেছে। শেষ পর্যন্ত ওরা সন্দেহ করে ওই সিন্দুক ভেঙেছে স্বজনরা, অর্থাৎ নিহতর বোন। তারপরে ইতিমধ্যে আমরা জানতে পেরেছেন সেই সিন্দুকের ভিতরে এই মরদেহ পেয়েছে। এই সিংগাইর থানার পুলিশ এসে সেই খুনি, সন্দেহভাজন খুনি রেণুকে আটক করেছে এবং তার সহযোগী হিসেবে যে তার মা আসছিল, তার নাম হলো রানু, তার বাড়িতে হলো জামিরতি ইউনিয়নের ডাউটি গ্রামে। তাকেও সহযোগী হিসেবে সিংগাইর থানা পুলিশ আটক করেছে। সবচেয়ে দুর্ভাগ্য বা দুঃখজনক ঘটনা হলো তার সাথে একটা ছেলে ছিল, ছেলের নাম নাইম, যার বয়স মাত্র 6 বছর। সেই নাইম, তাকেও থানায় নিয়ে যা, এই জন্য নিয়ে যা, নাইমের বাবা সৌদি প্রবাসে থাকে এবং তার মা খুনির দায়ে আটক হয়েছে এবং তার আপনজন দাদি সে নিহত হয়েছে। আর সবচেয়ে হলো যে তার যে নানিও গ্রেপ্তার হয়েছে। অতএব এই যে একমাত্র শিশু 6 বছর বয়সের যে নাইম, তাকেও শেষ পর্যন্ত ওই মায়ের হেফাজতে দেওয়ার জন্য শুধু তাকেও জেলখানায় আজ যেতে হয়েছে। আমরা দেখেছি যে সিংগাইর থানা থেকে তাকে ছেলে সহ ছেলের নানি সহ মা সহ তাকে প্রেরণ করেছে। ইতিমধ্যে আরোটা জানেন যে ওই যে খুনি এই প্রবাসীর স্ত্রী রেনু স্বীকারোক্তি করছে এবং তার মোবাইল থেকে পাওয়া গিয়েছে সবুজ নাম একটা ছেলের সাথে তার পরকীয়া ছিল। সেই সবুজ তার শুধু সবুজের নামটাই বলতে পেরেছে এবং তার মোবাইল নাম্বার আছে, কিন্তু সবুজের ঠিকানা, বাবার নাম, গ্রামের নাম বা কোথাকার তা বলেনি। তবে আমরা জানতে পেরেছি সেই সবুজ হেমাদপুরে তার বসবাস।
মুখটা ডাকেন, মুখ ডাকতে বলছি আমরা।
আরে এই মুখ ডাকে নেই, এইটুক খাওয়ার মুখ।
সমস্যা নেই।
হ্যাঁ। যান।
আমরা ছবি তুলছি নাকি?
হ্যাঁ।
এই ইয়া কিনা কাতি যা, কাতি যা। মহিলা পুলিশ।
কোনটা? রিমান্ডের আসামি তো আনতে হবে, কারা।
না, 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 আর তোলা দরকার নেই ভাই।